বাস যাওয়ার কথা রয়েছে স্যার, কী কারণে বাসটা যাবে স্যার?
বাসটা যাবে, ত্রিপুরা স্টেট কোঅপারেটিভের একটা অনলাইন পরীক্ষা আছে, পরীক্ষার জন্য পরীক্ষার্থীদের নিয়ে যাওয়া হবে।
স্যার, এটা কবে যাবে স্যার?
এই তো আজকে 3 তারিখ, 3 তারিখ 8টায় রওনা দেবো আমরা এখান থেকে। স্টুডেন্ট যা হয় তাদেরকে নিয়ে যাব।
আচ্ছা, আর
এখন পর্যন্ত তো এখনও একজনও আসেনি, রিপোর্টও করেনি। তার জন্য আমরা দেখি আমবাসা থেকে যদি উঠে বা ধর্মনগর থেকে উঠে, সারা ত্রিপুরায় যারা আছে, কোঅপারেটিভ ব্যাংকের থেকে তো জানিয়ে দেওয়া হয়েছে। তারপরেও আমরা বাস নিয়ে যাচ্ছি, যারা রাস্তায় থাকবে ও ওয়েট করবে, তাদেরকে নিয়ে যাব।
স্যার, এখনো পর্যন্ত কি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করেছে যে বাসে যাওয়ার জন্য?
বাসে যাওয়ার জন্য আমবাসা থেকে কিছু স্টুডেন্ট যোগাযোগ করেছিল। তারপর আমি আজকে সকালে ওদেরকে ফোন করেছি যে তোমরা রেডি হয়ে থাকো, আমরা 8টায় রওনা দেবো। তো ওরা বলছে যে আমরা ট্রেনের টিকিট কেটে নিয়েছি, আমরা যাব না।
স্যার, এখনো পর্যন্ত যে কোনো ছাত্রছাত্রী আসেনি, তার পেছনে কি কোনো কারণ রয়েছে স্যার?
কারণ রয়েছে, ট্রেন লাইনও বন্ধ, হয়তো একটা গাড়ি বোধহয় অ্যাক্সিডেন্ট হয়েছে, ওদের কি মনোবল ভেঙে গেছে না কি এসব বলতে পারি না, কিন্তু স্টুডেন্ট তো যাওয়ার কথা।
স্যার, আর কবে নাগাদ আপনারা ফিরছেন স্যার?
আমরা 5 তারিখ ওখান থেকে, 5 তারিখ পরীক্ষা টরীক্ষা শেষ হলে 5 তারিখ দুপুর 12টায় রওনা দেব।
স্যার, এই গাড়িটি স্যার কে ব্যবস্থাপনা করেছে স্যার?
টিআরটিসি।
আচ্ছা, আপনার নামটা আর পরিচয়টা স্যার?
আমার নাম দিলীপ চন্দ্র দাস, traffic supervisor, IC, traffic manager, TRTC, Krishnanagar.
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade 1 Mustard Oil Pure Kacchi Ghani দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিওর গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade 1 Mustard Oil, এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। 100% খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা 3। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি 100% বিশুদ্ধ pure gold grade 1 kacchi ঘানি তেল। স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade 1 Mustard Oil Pure Gold Kacchi Ghani. প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিওর গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।